আসসালামু আলাইকুম, welcome back. আপনারা কি আমার ঈদের শপিং এর জন্য ওয়েট করছিলেন? মানে আমাকে কয়েকজন বলল যে তুমি Eid Shipping Haul দিচ্ছ না কেন? তো দেরি হয় নাই, আমি ইউজুয়ালি এরকম সময় লাস্টের দিকে হচ্ছে ঈদ শপিং হলটা দিই। আরে ভাই, সবকিছু আসবে আমার অনলাইন থেকে, তারপর না দিব। এনিওয়ে, আজকে আমি দেখাবো আমি আমার ঈদে কি কি কিনলাম। এবার আসলে খুব একটা কিনি নাই টু বি অনেস্ট, কারণ কেন জানি না এবার আসলে বাইরে বের হতে ভালো লাগে নাই। তারপরে অনলাইনেও আমার তেমন খুব একটা পছন্দ হয় নাই। আর আরও একটা কারণ, সেটা হচ্ছে জিনিসপত্রের এত দাম, এবার দেশের অবস্থা যা, মানে যা তা অবস্থা, এবার এত দাম যে কিছু কেনাই যায় না। যাই হোক, যতটুকু কিনেছি ততটুকুই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে আমি বলেছিলাম যে আমি একটা গোল্ডের জিনিস কিনেছি, তো this is it. আমি হচ্ছে গোল্ডের একটা রিং কিনেছি, খুবই ছোট, I know অনেকের কাছে এটা কিছুই না, বাট আমার কাছে এটা অনেক কিছু। তো this is it, এটা হচ্ছে একটা রিং, বাট রিংটা এত মানে কিউট। এটা হচ্ছে একটা বো রিং, মানে ডিজাইনটা হচ্ছে একটা বো। দিস বো মানে হচ্ছে ওই যে ফিতা বাঁধে না, জুতার ফিতা বা কোনো কিছু কিউট সামথিং বাঁধে যে, ওটার ডিজাইনটা। তো এটা একটু এই যে একটু টু টোন করা, জাস্ট গোল্ড আর সিলভার এরকম একটা টোন করা। তো দিস, এটা আমি নিয়েছি হচ্ছে এবারের ঈদে। আর কি নিলাম, আচ্ছা আর নিয়েছি হচ্ছে আমি একটা ওয়াচ। অনেকদিন পরে একটা ওয়াচ নিলাম। ওয়াচ ইউজুয়ালি আমার ওরকম নেওয়া হয় না, পরাও হয় না, তো চিন্তা করলাম যে ওয়াচ পরবো। আমার ওয়াচ পরতে ভালো লাগে, বাট কেন জানি পরা হয় নাই। তো আমি হচ্ছে ক্যাসিওর একটা ওয়াচ নিয়েছি। এটা অনেকেই বলবে এটা পুরনো ডিজাইন বা এটা কেন নিলা, but I love old school. মাঝে মাঝে আমার এই ধরনের ভিনটেজ বা ওল্ড স্কুল জিনিসপত্র পছন্দ হয়। তো এটা হচ্ছে আমার ওয়াচটা। আমি আংটির প্রাইসটা বলি নাই, কারণ আসলে গোল্ডের প্রাইস বলেও লাভ নাই। এটা নিয়েছে যা নিয়েছে আর কি, যতটুকু গোল্ড আছে ততটুকু নিয়েছে। আর এই যে একটা ওয়াচ, this is, এটা একটু থাকে না আমরা ছোটবেলায় পরতাম একটু ভিনটেজ টাইপের বা এরকম ক্যাসিওর এই ওয়াচগুলো। তো দিস, এই যে এই ওয়াচটা, এটা আমি একটু পরে দেখাই। আমি অনেকদিন ধরে প্ল্যান করছিলাম যে এরকম একটা ওয়াচ নিব নিব, বাট ওরকম পাচ্ছিলাম না, ওরকম পছন্দ হচ্ছিল না বা শপ, বাট ফাইনালি আমি একটা শপে এই যে পেয়েছি। এটা I think আমার সিম্পল আবায়াগুলোর সাথে, আমি যখন একদম simple solid colour black abaya পরবো তখন আমি এটা পরবো, তো আমার এরকমই প্ল্যান। তো এটা আসলে এই যে, আচ্ছা এই ওয়াচটার প্রাইস ছিল হচ্ছে 5300। ক্যাসিওর একটা ব্র্যান্ডেড ওয়াচ এটা, এটা ছিল হচ্ছে 5300। তো নেক্সট হচ্ছে আমি দেখাবো আমার ইউকে থেকে যে আবায়াটা আনিয়েছি। এটা আমি মেবি কোনো ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার পার্সেল আসছে। তো এটা হচ্ছে ইউকে থেকে যেই আবায়াটা নিয়েছি ওটা। এই যে এটা একটা ডিজাইনার আবায়া এবং এটা একটা হ্যান্ডমেড আবায়া। আর এটা কিনতে যেয়ে মানে প্রাইসটা এত বেশি আমার কাছে লেগেছে, বাট তবুও এটা এত সুন্দর, এত সুন্দর যে এটা I could not stop myself, এটা এত সুন্দর। তো এই হচ্ছে আমি আলকারিম থেকেই নিয়েছি, এই যে আলকারিম, এটা আমি ওয়েবসাইট থেকে নিয়েছি। তো এই হচ্ছে এটা একটা বেল্ট দিয়েছে হচ্ছে ব্ল্যাক কালারের সলিড একটা বেল্ট, ব্ল্যাক কালারের একটা হিজাব, সলিড একটা ব্ল্যাক নর্মাল হিজাব। আর আবায়াটা হচ্ছে ব্ল্যাক, বাট এটা হচ্ছে হ্যান্ডে, এই যে হ্যান্ডে এরকম কাজ করা, এটা কিন্তু টোটালি হ্যান্ডমেড। এই যে এই কাপড়গুলা বসানো, তারপরে সিকোয়েন্সের কাজ, এগুলা টোটালি হ্যান্ডমেড করা, কোনো মেশিনের কাজ না। এই জন্য হয়তো বা প্রাইসটা অনেক বেশি নিয়েছে এটা। তো এটা হচ্ছে পরলে এই যে এরকম এরকম লাগবে, শুধু হ্যান্ডে হচ্ছে কাজ, আর পুরা জায়গায় প্লেন আর কি, এটা তেমন কোনো কাজ নাই। আর জাস্ট সাইডে একটু বর্ডার দেওয়া আছে, এই যে একটু বর্ডার দেওয়া আছে আর কি, আর পুরা আবায়াটাই প্লেন। তো এটা অনেক সুন্দর আসলে, এটা পরলে এত সুন্দর লাগে। আর এটার প্রাইস ছিল হচ্ছে 14,000-এর মতো আর কি। এটা অনেক প্রাইসই ভাই, এটা অনেক প্রাইসই। 14,000 দিয়ে একটা আবায়া আমি হয়তো বা একদিন পরবো হার্ডলি, এর বেশি তো পরাই হবে না। তো I don't know এটা ওয়ার্থ it কিনা, বাট এটা এত পছন্দ হয়েছে আমার যে আমি মানে নিয়েই নিলাম। এত আমি এবার ভাবছিলাম যে আমি কোনো হেভি কিছু মানে বেশি গর্জিয়াস বা বেশি দামের মধ্যে এবার যাব না, কারণ আমার এই আবায়াগুলো হয় কি লাস্ট ঈদে যে দুইটা আমি হচ্ছে গর্জিয়াস নিয়েছি, এরকম একটু হাই রেঞ্জের মধ্যে নিয়েছি, ও দুটা একদম ইনটেক রয়ে গেছে, আমার পরা হয়নি আর পরা হবেও না, আইনও পরা হবেও না, কারণ আমি ওরকম অকেশন তো পাইও না, কবে পাবো জানি না। আর তার আগের ঈদের যে দুবাইটা থেকে আনিয়েছিলাম ও দুটাও আমার ইনটেক, তো এটাও দেখা যাচ্ছে যে আর কোনোদিনও পরা হবে না, এরকমই অবস্থা। বাট মেয়ে মানুষ ভাই, দেখলে মানে কিনতেই ইচ্ছা করে। তো এনিওয়ে, আর আমার আরও একটা আবায়া নিয়েছি, সেটা হচ্ছে ব্ল্যাক। আমি আর টোটাল তিনটা আবায়া নিয়েছি এবার। এটা হচ্ছে সলিড ব্ল্যাক কালারেরই একটা আবায়া। আমি রেগুলার ইউজের জন্য আবায়া খুঁজছিলাম এবার, অনেক খুঁজেছি, বাট দুইটা পেয়েছি, মানে এইটা একটা আর একটা, মানে আমি একটু কম দামের মধ্যে, বাট আমি রেগুলার যেতে পারবো, আমি শপিং মলে, ডাক্তারের কাছে, এইসব জায়গায় আমার বেশি যাওয়া হয়, এগুলাতে যেতে পারবো। এরকম আবায়া মানে কমফোর্টেবলও হবে, দেখতে একটু সুন্দর হতে হবে, প্লাস দামটা কম কম হতে হবে। তো এরকম আমি খুব একটা পাইনি, দুইটা পেয়েছি। তো এটার সাথে একটা সলিড কালারের ব্ল্যাক হিজাব আর হচ্ছে ব্ল্যাক কালারের একটা সিম্পল প্লেন আবায়া, বাট এটার কাপড়টা হচ্ছে একটু শিমারি না, বাট একটু বেলভেটি একটা ফিনিশ দেয় আর কি। এটা হচ্ছে এরকম বেলভেটি একটা, এই যে একটা বেলভেটি ফিনিশ দিচ্ছে আর কি। তো এই আর কি, এটা নিলাম, এটা একটা আবায়া। আর একটা আবায়া নিলাম হচ্ছে এটা, এটার অন্য একটা কালার, মফ কালারটা আমার অনেক আগে আছে, মানে আমি যখন প্রথম আবায়া পরা স্টার্ট করেছিলাম হয়তো বা 2.5-3 বছর আগে থেকে, তখন আমার এইটার মফ কালারটা আছে। বাট এটা এত কমফোর্টেবল আর দেখতে এত ক্লাসি যে এটা সব জায়গায় পরে যাওয়া যায় গরমে, মানে এটা ইউজ টু ওয়্যার। তো এটা আমি চিন্তা করেছি যে এটারই মানে মফটারই ব্ল্যাকটা নিয়ে নিই, তো আমার এটা পরা হবে। এটার সাথে একটা ব্ল্যাক হিজাব দিয়েছে, আর হচ্ছে এই যে প্লেটের যে আবায়াটা, এটা আমি নিয়েছি। এই যে এটা আপনারা মফটা আমাকে দেখেছেন পরেছি, তো এটারই ব্ল্যাকটা আর কি নিয়েছি। এটা এত এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল। তো এই হচ্ছে আমি আবায়া এবার এই তিনটাই নিয়েছি, বেশি নিই নাই কারণ আমার খুব একটা পছন্দ হয় না এবার। আসলে আমি রেগুলার ইউজের জন্য নর্মাল আবায়া খুঁজে পাই নাই, তো নিই নাই। আর হচ্ছে আমি আরেকটা নিয়েছি শুজ, আমি দেখিয়েছিলাম আপনাদের কোন শুজটা নিলাম। তো আমি হচ্ছে এই যে অ্যাশ কালারের যেই শুজটা আমি পরেছিলাম, আপনারা আমাকে ভিডিওতে দেখেছেন যে আমি এটা পরেছিলাম, তো আমি এই শুটাই নিয়েছি। ও আচ্ছা, আমার আবায়ার ফার্স্ট এরটা তো বললামই কত প্রাইস, যেটা বাইরে থেকে আনিয়েছি সেটা 14,000। আর যেটা আমি যে দুইটা আমি মাত্র দেখালাম আবায়া, ওই দুটা হচ্ছে 4,000 4500-এর মধ্যে এক একটা, মানে 4300, 4000, 350, 400 এরকম করেই এক একটা, মানে একটা প্রাইস এরকম 4000 প্লাস। তো এই আর কি। আর এই যে শুজ, এটা আমি নিয়েছি, এটা আমি হয়তো বা ব্ল্যাক, ফুল ব্ল্যাক যখন পরবো তখন সাথে পেয়ার আপ করবো। এটা আমার কাছে অ্যাশ কালারের কোনো শুজ বা স্যান্ডেল নেই, তো এটা নিয়েছি। তো এটা অনেক ক্লাসি, এটা শুটা অনেক সুন্দর। তো এটা হচ্ছে, এটাও sling bag, top toe sling bag, এই যে। আর এটার হিলটা এত কম যে মানে শু প্লাস হিলটা কম, এটা খুবই কমফোর্টেবল, এটা এই জন্য আমি নিয়েছি। আর বাকিগুলোর অনেক হিলে পছন্দ হলেও আমি হিলের জন্য নিতে পারি না, তো এটার সাইজটা মানে হিলের সাইজটা মানে আমার পরার জন্য উপযোগী, তো এটা নিয়েছি। এটার প্রাইস ছিল হচ্ছে 4000। তো এই তো এবার আমার খুব সিম্পল ছোটোখাটো শর্টকাট একটা ঈদ আবায়া হল আপনাদের সাথে শেয়ার করলাম। আমি বেশি কিছু কিনিনি, বাট যেটুকু কিনেছি আলহামদুলিল্লাহ, যেটুকু পেয়েছি it's okay. তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল আপনাদের। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।